আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের একটি কাজ সলভ করব। এখানে বক্সের মধ্যে যে কাজটা দেয়া রয়েছে এটির আমরা সলিউশন দেখব এখন। এভাবে আমরাও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্যপ্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখব। তো চলো আমরা এই প্রশ্নটি সমাধান দেখে নিই। নমুনা সমাধান। ১ নম্বর প্রশ্ন, আমাদের দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে? ২ নম্বর, কেন, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? ৩ নম্বর, কার নেতৃত্বে কিভাবে যুদ্ধ সংগঠিত হয়েছে? ৪ নম্বর, অন্যান্য দেশের মানুষেরা কি মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন? ৫ নম্বর, মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের কিরূপ সহযোগিতা করেছিল? সাইমন ড্রিং কে ছিলেন? ১১ নম্বর প্রশ্ন, পাকিস্তানি শাসক শ্রেণী কিভাবে আমাদের মুক্তিযুদ্ধের ক্ষয়ক্ষতির ইতিহাস মুছে ফেলতে চেয়েছিল? বিদেশি বন্ধুরা কিভাবে আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছিল? বিভিন্ন দেশ মুক্তিযুদ্ধকালীন কিরূপ ভূমিকা রাখে? জাতিসংঘের ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধে কিরূপ ছিল? তথ্য প্রাপ্তির উৎস দেখো, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই, বিভিন্ন দৈনিক পত্রিকা, ইন্টারনেট ইত্যাদি। তথ্য যাচাইয়ের পদ্ধতি। তথ্য যাচাই করার জন্য প্রথমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা অধ্যায়টি ভালোভাবে পড়ব। পাশাপাশি দৈনিক পত্রিকা এবং ইন্টারনেটে বিষয়গুলো অনুসন্ধান করে প্রশ্নগুলোর সাথে মিল খোঁজার চেষ্টা করব। তো আশা করছি এই প্রশ্নের উত্তর তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব।